তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সাতগেছিয়া। তো এখন আছি সাতগেছিয়া সেই দশহরা তলায়, সেই মনসা তলায়। কাল এখানে পুজো আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে মায়ের মন্দিরটা। আজকে কি পুজো নাকি চলছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই দশহরা উপলক্ষে এখানে 20 থেকে 25খানা সেট থাকে বন্ধুরা, আর সন্ধ্যের পর রোড শো হয়। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে প্রচুর মেলা বসেছে রাস্তার ধারে ধারে, তো দেখতে পাচ্ছ এখন মায়ের পুজো চলছে। তো এখানে কি কি সেট আছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো আজ কি কি মাল ঢুকেছে সাতগেছিয়া এবং কেমন কি বাঁধা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া জীবন ঠাকুর মোড়ে যে খেলার মাঠ, খেলার মাঠে বাঁধা হচ্ছে স্টার সাউন্ড কংসারিপুরের 30 বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার মেশিন বাঁধবে, দেখতে পাচ্ছ স্টেবিলাইজার একটা চাপিয়েছে, পাটাটা বেঁধে নিচ্ছে, মেশিন বাঁধা হবে। আর এই যে পাশে সব চোঙগুলো রাখা আছে স্টার সাউন্ডে কংসারিপুর বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা আর মেশিন লাটাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে 20 থেকে 25খানা সেট থাকে দশহরা পুজো উপলক্ষে। কালকে সন্ধ্যের পর রোড শো হয়, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সাতগেছিয়া। সাতগেছিয়াটা হচ্ছে মেমারি টু মন্তেশ্বরের মধ্যে পড়ে, মেমারি থেকে 12 কিলোমিটার। দশহরা উপলক্ষে 25টার ওপর সেট থাকে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কেমন কি বাঁধা চলছে দেখে নাও। স্টার সাউন্ড কংসারিপুর, দেখে নাও পেছনের ডিজাইনটা, সামনে গিয়ে দেখাচ্ছি। সামনে এখন নেটে নাম লেখা হয়নি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে বাঁধা হয়েছে টানা দিয়ে। এই যে স্টার সাউন্ডের ডিজি, আর এই যে মেশিনগুলো এই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরো খেলার মাঠেই বাঁধা হচ্ছে সাতগেছিয়া জীবন ঠাকুর মোড়ে। তো এবার দেখতে থাকো এরপরে কি বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ঘটকপাড়া আদিবাসী পাড়া বক্স বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে। রাজ সাউন্ড 10 করা মেশিন সাজানো হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কিছু মেশিন আছে, আর এই যে বক্সের সামনে চোং সেটিং হচ্ছে, চোং ফিটিং করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সাতগেছিয়া ঘটকপাড়া আদিবাসী পাড়া রাজ সাউন্ড 10 ঘোড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা। মেশিন সাজানোর কাজ চলছে। এখানে কতগুলো হাজার আছে, এই যে এখানে চোং সব ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ এখনও নেটে নাম লেখা হয়নি। কাল সন্ধ্যের পর রোড শো কম্পিটিশান আছে সাতগেছিয়া দশহরা উপলক্ষে। অনেক সেট আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। সাতগেছিয়া বাজার থেকে একটুখানি কালনা রোডে পড়ে পুজোটা হয়, বিশাল মেলা, মাইকেরও মেলা হয়। আর যারা আসতে পারবে না, আমার চ্যানেলে ভিডিও আসবে, sound A to Z YouTube channel. এই চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো পরে কি সেটা বাঁধা চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ঘটকপাড়ায় বাঁধা হয়ে গেছে জুয়েল মাইক, নবদ্বীপ নদিয়া মায়াপুরের জল মাইকে 30 মাল বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে সাতগেছিয়া ঘটকপাড়ায় দশহরা উপলক্ষে। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন চোখ বেঁধেছে না বেঁধেছে দেখে নাও বন্ধুরা। পেছন দিকটাকে দেখাচ্ছি, জুয়েল মাইক প্রত্যেক বছরই আসে সাতগেছিয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মায়াপুর নদিয়ার জুয়েল মাইক। পেছন দিকটাকে দেখাচ্ছি, এটা নতুন 30, 4-5টা ফিল্ড খেটেছে হয়তো। পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। মেশিনও মারা কমপ্লিট হয়ে গেছে, নতুন বক্স দেখে নাও বন্ধুরা। লাইন টানবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ছোট দুলেপাড়া মল্লিক সাউন্ডে 30 মাল বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। মল্লিক সাউন্ড সিমলা পূর্ব বর্ধমান। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধা হবে বন্ধুরা দেখতে পাচ্ছ। ওই যে সামনের দিকে চোঙগুলো রাখা আছে, সামনের দিকটা দেখাচ্ছি। মল্লিক সাউন্ড সিমলা পূর্ব বর্ধমান। এই যে এখানে সব মেশিনগুলো রাখা আছে।
এই যে চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছি। সাতগেছিয়া দশহরা উপলক্ষে বাঁধা হচ্ছে। সাতগেছিয়া ছোট দুলেপাড়া, মল্লিক সাউন্ড, সিমলা, পূর্ব বর্ধমান। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধা চলবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ছাতার পাড়, এখানে বাঁধা হচ্ছে এসকিউ সাউন্ড ধাত্রীগ্রাম। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, সামনে পেটের চোঙ বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। এটা এক্সকিউ সাউন্ডের 30 বাঁধা হচ্ছে ছাতার পাড় সাতগেছিয়া দশহরা উপলক্ষে। এই যে কিছু চোঙ এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পেছনেও কিছু চোঙ আছে, তো দেখতে থাকো বন্ধুরা। সামনের দিকটাকে দেখাচ্ছি এসকিউ সাউন্ড মেশিন রেডি হয়ে গেছে, বক্স বাঁধাও কমপ্লিট, চোঙ বাঁধা চলছে। তো সামনের দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ছাতারপাড় মাচা কমিটির ছেলেরা এসকিউ সাউন্ড এনেছে, চোঙ বাঁধা চলছে। চোঙটা একটু নতুন ধরনের বাঁধছে, দেখতে পাচ্ছ। 7টা করে চোঙ দিচ্ছে পেটে, দেখে নাও বন্ধুরা। এসকিউ সাউন্ড ধাত্রীগ্রাম। তো এরপরে দেখাচ্ছি এরপরে কি সেট আছে, অনেক সেট আছে, ভিডিও আর বড় করছি না, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া সাংড়েপাড়া রাস্তার ধারে বাঁধা হচ্ছে শিবশক্তি সাউন্ডের নতুন 30, কটা ক নম্বর ফিল্ড সেটা জানা নেই। তো নিউ 30 বক্স বাঁধা চলছে, এই 9 দুটো বাঁধা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ। এবার 6গুলো চাপাবে বন্ধুরা, একদম মেন রোডের পাশেই বাঁধা হচ্ছে শিবশক্তি সাউন্ড দখলপুর নতুন 30। এই যে এই পাশে 6 দুটো রাখা আছে, এই যে এখানে চোঙ মেশিন আছে। তো বন্ধুরা দেখতে থাকো, 6 দুটো চাপাবে, কতটা কি হেলিয়েছে দেখানো বন্ধুরা। নেটে নাম লেখা হয়নি এখনো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা 6 উঠছে, শিবশক্তি সাউন্ডের 6, আর এই যে একটা 6 পুরো নতুন বক্স, দেখে নাও বন্ধুরা।
বহু সেট আছে, তো তাড়াতাড়ি করছি, বেশি কিছু বলছি না। অনেক সাজিয়েছে, এটা অনেক বড় এরিয়া, তোমরা কম বেশি সবাই জানো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, 2 নম্বর 6টা উঠছে। তো দেখে নাও বন্ধুরা, আর এরপরে দেখছি কী কী সেট আছে। এখন অনেক সেট আছে, কিছু সেট এখনও এসে পৌঁছায়নি। তো যতটা পারবো দেখাবো বন্ধুরা, আর যেগুলো বাদ পড়ে যাবে কালকে অল সেট দেখাবো বন্ধুরা, সমস্তটা কালকে দেখানোর চেষ্টা করব। তো শিবশক্তি সাউন্ডের বক্স তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সাউন্ড ফায়ার সামন্তী 16-র মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মাল পুরো রেডি হয়ে গেছে। তো এটা বাজছে সাতগেছিয়া মেলাতলা ঢোকার আগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড ফায়ার সামন্তী 16-র মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ পর হয়তো বাজবে, দেখতে পাচ্ছ। তো পেছনে গিয়ে দেখাচ্ছি, মেলাতলার সামনেই বাজছে এটা, পেছনে গিয়ে দেখাচ্ছি।
কালকে আমরা ঝড় দিচ্ছে, ফ্যান চাকা উঠছে।
সাউন্ড ফায়ার নতুন 16 সামন্তী ভ্যানে বেঁধেছে বন্ধুরা, পজিশনে বার করবে, এখানে বসেই বাজে, নাহলে এবছর ভ্যানে বেঁধেছে, বাঁধা কমপ্লিট, বাজছিল কিছুক্ষণ আগে, তো এখন বন্ধ আছে এই মুহূর্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সাতগেছিয়া কেলেন পাড়ে বাঁধা হচ্ছে মহাকাল সাউন্ড, ধাত্রীগ্রাম বেলকুলি। তো 9 দুটো বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ, এখনও 6 দুটো চাপায়নি। তো এইভাবে ভিডিওটা করে নিচ্ছি, কেন এখন বহু জায়গায় ঘুরতে হবে, অনেক সেট আছে। আর এই যে মেশিনগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, মহাকাল সাউন্ড, ধাত্রীগ্রাম বেলকুলি, বক্স বাঁধা চলছে, 9 দুটো বাঁধা হয়ে গেছে। এই যে এই পাশে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ, সিম্পল আছে, পিছনের ডিজাইনটা সিম্পলের মধ্যে রেখেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা চলছে। এই যে এখানে চোঙগুলো আছে মহাকাল সাউন্ডের, ধাত্রীগ্রাম বেলকুলি মহাকাল সাউন্ড, বক্স বাঁধা চলছে, সাতগেছিয়া কেলেনপাড়া। তার ভিডিওটা বড় করছি না, এরপরে কি বক্স বাঁধা আছে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া জোদরাম বক্স বাঁধা চলছে, চুমকি সাউন্ড সামন্তী বক্স বাঁধা কমপ্লিট হয়েছে, চোখ বাঁধা চলছে দেখতে পাচ্ছ, চুমকি সাউন্ড সামন্তী। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হয়েছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা চলছে, মোটামুটি শেষের দিকে বাঁধা। চুমকি সাউন্ড সামন্তী, এই যে তো পেছন দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধু। মেশিন লাটানো হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, অল্প একটু বাকি আছে বন্ধুরা, তারপরে চেকিং হবে মাল। দেখতে পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে, সামনে শুধু কটা চোঙ বাকি আছে বাঁধতে, তারপরে চেকিং হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া বড় দুলেপাড়া মা জগদ্ধাত্রী সাউন্ডের 30-এর মাল বাঁধা চলছে, বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। মা জগদ্ধাত্রী সাউন্ড ধাত্রীগ্রাম সাতগেছিয়া বড় দুলেপাড়া বাঁধা চলছে দশহরা উপলক্ষে, দেখতে পাচ্ছ। এই যে এখানে মেশিনের বাক্সগুলো রাখা আছে, তো দেখতে থাকো বন্ধুরা। সামনে দিকটাকে দেখাচ্ছি, ওই যে সামনে চোঙগুলো রাখা আছে, ওই যে সামনে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে সামনেটা এখনো নাম লেখা হয়নি, বাংলা মোটর ভ্যানে বাঁধা চলছে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাজু সাউন্ড বাঁধা হচ্ছে সাতগেছিয়া ঘটকপাড়া। রাজু সাউন্ডে নতুন 30। রাজু সাউন্ড হচ্ছে দেরিয়াপুর রায়না, নতুন 30। ক নম্বর ফিল্ড ওটা জানা নেই, তাই বলতে পারছি না বন্ধুরা। দেখতে পাচ্ছ জগদাসের হাতে তৈরি রাজু সাউন্ড, দেরিয়াপুর রায়না। বক্স বাঁধা চলছে, চারটে বক্সই চাপানো হয়ে গেছে, বেল দিয়ে টান দিচ্ছে দেখতে পাচ্ছ। সাতগেছিয়া ঘটকপাড়ায় বাঁধা হচ্ছে। সামনে কি লিখেছে দেখে নাও, নতুন কিছু update. Raju sound Deriyapur Raina, don number 1। তো এই যে পেছনের দিকে চোঙগুলো দেখতে পাচ্ছ এই পাশে, আর এই যে মেশিনের বক্সগুলো। তো বন্ধুরা দেখে নাও পেছনের ডিজাইনটা। রাজু সাউন্ড, তোদের হিংসা আমার জয়, দেরিয়াপুর রায়না, কন্ট্রাক্ট নাম্বার। বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে, এরপর চোং বাঁধবে বন্ধুরা আর মেশিন লাটাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া সেগুন বাগানে বাঁধা হচ্ছে চ্যাটার্জি সাউন্ডের 30 মাল। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, টেবিলাইজার সাজাচ্ছে, মেশিন লাটাবে বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনের দিকে চোং বাঁধা চলছে, অল্প কিছু চোং বাঁধতে বাকি আছে। চ্যাটার্জি সাউন্ড, কেরালাঘাট, জামালপুর, সাতগেছিয়ায় বাঁধা হচ্ছে দশহরা পুজো উপলক্ষে। কালকে বিকেলের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছা যাদের চলে আসবে বন্ধুরা। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের পুরোনো 30টা বাঁধা হচ্ছে সাতগেছিয়া সেগুন বাগান। সামনের দিকে গিয়ে দেখাচ্ছি, দেখো এই যে চোঙগুলো সব রাখা আছে সামনে, চোং বাঁধা চলছে, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, পেটের চোং বাঁধছে দেখতে পাচ্ছ। এই যে সামনে কিছু চোং বাঁধা আছে, রাখা আছে। তো দেখতে দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকবে বন্ধুরা। এই যে ফটিকদা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া হাটতলার পাশে বাঁধা হচ্ছে হান্টার মিউজিক, যেটা ডিজে সার্জেন হাতে তৈরি। দেখতে পাচ্ছ বক্স বাঁধা চলছে, ডিজে সার্জেনের হাতে তৈরি হান্টার মিউজিক। বক্সগুলো সব চাপানো হয়ে গেছে, এবার বেল দিয়ে বাঁধা চলবে। দেখতে পাচ্ছ কালকে বাজার ভিডিও আসবে, কেমন কি বাজছে দেখতে পাবে কালকে। আজকে তো
কালকে 11টার সময় আসবে।
দেখে নাও বন্ধুরা, ডিজে সার্জেনের হাতে তৈরি হান্টার মিউজিক সাতগেছিয়ায় বাঁধা চলছে। এই যে দেখে নাও বন্ধুরা, ডিজে সার্জেন প্রোডাকশন হাউস। কাল সকালের দিকে বাজবে। এই যে এদিকে সব মেশিনপত্র রাখা আছে। তো বাজার ভিডিও দিতে পারলাম না, কালকে বাজার ভিডিও দেবো। এই যে মেশিনগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ। আজ রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাতগেছিয়া ভারখানটায় বাঁধা হবে, ভ্যান এখন আসেনি, সেই জন্য বক্সগুলো সব নামানো আছে। এটা হচ্ছে এম মাইক পান্ডুয়া মাগুরা। চোং ফোং সব নামানো হয়ে গেছে, আনলোড হয়ে গেছে। ভ্যানটা এলেই ভ্যানে বাঁধা চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এম মাইক পান্ডুয়া মাগুরা। তো সব কিছু রেডি করছে, চোং ফোং নাট দিয়ে টাইট করছে। ভ্যান চলে এলেই ভ্যানে বাঁধবে বক্স। দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে আছে চোঙগুলো, মেশিনপত্র সব দেখতে পাচ্ছ বন্ধুরা।
Audio mix Sourav recording Sumannagar.